আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা রাখি তোমরা ভালো আছো। এখন আমি নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক দুইয়ের একটি সমস্যা সমাধান করব। সেই সমস্যাটি হলো সাত নাম্বার, যদি A plus B M A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান এম কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal to three M N. First প্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান P cube, A cube plus B cube equal to P cube. এর উপরে ভিত্তি করে আমরা প্রমাণ করব M cube plus two P cube equal to three M N. তাহলে প্রমাণ করতে গেলে এটা হলো বাম পক্ষ, এটা ডান পক্ষ, আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ M cube plus two P cube. প্রথমে আমরা মানগুলি বসিয়ে ফেলবো। এম এর মান কত? এম এর মান হলো এ প্লাস বি, আমরা এখানে লিখবো এ প্লাস বি, আর এখানে কিউব আছে, এখানে টু, আর পি কিউবের মান হলো A cube plus B cube, আমরা এখানে লিখবো A cube plus B cube. A plus B whole কিউবের A cube plus thrice A square B plus thrice A B square plus B cube plus two দিয়ে কিউব রে গুণ করলে টু এ কিউব, আর টু দ্বারা বি কিউব রে গুণ করলে টু বি কিউব। এখানে এ কিউব আছে একটা, এখানে এ কিউব হলো দুইটা, টোটাল হলো এ কিউব তিনটা। এখানে আছে three A square B plus three A B square, এখানে বি কিউব একটা, এখানে আছে দুইটা, আমরা এখানে বি কিউব লিখবো তিনটা। এই টোটাল লাইনটার মধ্যে আমরা দেখতে পেলাম থ্রি আছে, আমরা থ্রি কমন নিয়ে নেব। সর্বপ্রথম থ্রি কমন নিলে আমরা এখানে থাকবে A cube plus A square B plus A B square plus B cube. এখানে থ্রি অলরেডি, কিন্তু এখানে থ্রির সাথে ই থ্রি মিল অলরেডি মিলে গেছে। এখন বাকিটার কাজটুকু আমরা এখন করব। এই দুইটা পদের মধ্যে এখন দেখবো কোনো কিছু কমন যায় কিনা। এখানে কমন যায় কত? এ স্কোয়ার। এ কিউব থেকে এ স্কোয়ার গেলে এখানে থাকবে এ, আর এ স্কোয়ার বি থেকে এ স্কোয়ার চলে গেলে এখানে থাকবে বি প্লাস, এখানে কমন যায় কি? এখানে কমন যায় বি স্কোয়ার, তাহলে এখানে থাকবে এ, আর বি কিউব থেকে বি স্কোয়ার কমন গেলে আর থাকবে বি। তাহলে এখন দেখতে পেলাম এখানে কি আছে? এখানে আছে তিন, আর এ প্লাস এই টোটালটার মধ্যে এখানে আছে এ প্লাস বি, এই টোটালটার মধ্যে এখানে আছে এ প্লাস বি। তাহলে আমরা এখানে এ প্লাস বি কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার আর এখানে থাকবে বি স্কোয়ার, এখানে থাকবে তিন আর এখানে আছে A plus B, A plus B এর মান হলো এম, আমরা এখানে লিখবো M, R A square plus B square মান এখানে কি আছে, A square plus B square মান এখানে আছে এন, এখানে আমরা দিয়ে দিব এন। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো।